আমাদের ঐতিহ্যবাহী চেরাডাঙ্গি মেলার কাজ অলরেডি কিন্তু শুরু হয়ে গেছে। যারা মনে করতেছিল যে মেলা হবে কিনা সন্দেহজনক, তাদের উদ্দেশ্যে বলতেছি অবশ্যই হবে। এবার একটু ভালোভাবেই হবে ইনশাল্লাহ। কাজ কিন্তু অলরেডি চলতেছে, যে হোটেলগুলোর কাজ চলতেছে, প্লাস হোটেলের খড়ি কিন্তু হয়ে গেছে এর আগের মতো। আর ওইদিকে কাজ চলতেছে ঘোড়ার যে হাট লাগে, ঘোড়া গরু ওই হাটের, প্লাস এদিকে হোটেলের কাজগুলো চলতেছে। একটু কাছ থেকে দেখি, চলেন let's go. এইদিকে সব কসমেটিক্সের দোকানগুলোর আয়োজন চলতেছে। এটা হচ্ছে পানির ট্যাঙ্কির পাইপ লাইনের ব্যবস্থাটা, যে পাইপ লাইন, অসংখ্য পাইপ লাইনের ব্যবস্থা আছে কিন্তু। যে হোটেলগুলো সব এগুলা খাগড়ি অলরেডি বানা শুরু করে দিয়েছে।
না, এলা জাহাঙ্গীর ডেকোরেশন। এই জালু এবার এবার ভিতর দাও।
সামনে স্কুল আর সার্কাসের জায়গাটা এইদিকে, এই রাস্তাটা এইদিকে সার্কাস খেলা হবে এবার।